নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ডিম পোচ কারি। তার জন্য কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা গোটা পেঁয়াজ নিয়েছি, এটাকে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে ভাজবো। তো ভাজা হ্যাঁ, চারটে গোটা কাঁচা ডিম নিয়েছি। এখানে টমেটো কুচি, টক দই, গুঁড়ো মশলা, আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। গুঁড়ো মশলার মধ্যে আছে জিরে, ধনে, লঙ্কা, হলুদ। পেঁয়াজটাকে মোটামুটি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বাটা মশলা, আর দিয়ে দেবো টমেটো কুচি। এখানে গোটা একটা টমেটো কুচি করে রেখেছি মাঝারি সাইজের। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, গুঁড়ো মশলাটাকেও দিয়ে দেবো। এটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি, এবার এটাকেও দিয়ে দেবো। মশলা কষে তেল ছেড়ে এসছে। ভালোভাবে মশলা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই বাটিটা দেড় বাটি মতো জল দিলাম। এবার এটাকে ফুটতে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে যে ডিমগুলো আছে ফাটিয়ে ফাটিয়ে এই বাটির মধ্যে একটা একটা করে নেব। ঝোলটা খানিকটা ফুটে এসছে। এবার এই ডিমগুলো একে একে বসিয়ে দেবো। চারটে ডিমে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। এটাকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। কুসুমটাও শক্ত হয়ে গেছে এই যে। এবার দেবো উপর থেকে গরম মশলা গুঁড়ো।
রেডি আমার ডিম পোচ কারি। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।